বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ধারাবাহিক পর্বের অর্থাৎ উৎপাদন ব্যয় বিবরণী সপ্তম অধ্যায় হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, আমরা আজকে তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকেও একটি আমরা যে কোনো একটি বোর্ডের অঙ্ক দেখব। তো বোর্ডের অঙ্ক দেখতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা জানাই, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা, ইনশাআল্লাহ তুমি এখান থেকে কিছু শিখে যেতে পারবা। তো চলো আমরা অঙ্কে চলে যাই। দেখো, আমরা আজকে Jessore Board 2022-এর একটা অঙ্ক শুরু করতে যাচ্ছি। তুহিন অ্যান্ড সন্সের এখানে দেওয়া আছে কাঁচামাল মজুত, প্রারম্ভিক সমাপনী দুটোই দেওয়া আছে, কাঁচামাল ক্রয় দেওয়া আছে, প্রত্যক্ষ মজুরি দেওয়া আছে, কারখানা ভাড়া দেওয়া আছে, কারখানার জ্বালানি ব্যয় দেওয়া আছে, কারখানার যন্ত্রপাতি মেরামতও আছে। ওকে, এরপরে তুমি দেখো পরিত্যক্ত দ্রব্য বিক্রয়, এটা কোথায় যায়? দেখো কারখানার সাথেই পরিত্যক্ত দ্রব্য বিক্রয়ের সম্পর্ক, ঠিক আছে। এরপর আসে অফিস খরচ বলি, বিক্রয় ও বন্টন খরচ, বিক্রয়। খুব সহজ একটা অঙ্ক আসছে, খুবই সহজ। তুমি শেষ পর্যন্ত থাকো, ইনশাল্লাহ তুমি যদি আগে নাও করে থাকো, আজকে এই ক্লাসে অর্থাৎ 10 থেকে 15 মিনিটে তুমি এই অঙ্কটি শিখে যাবে। তো তোমাকে আমি প্রথমে যে ধারণাটা দিব সেটি হচ্ছে, দেখো এখানে আমার করতে বলছে হচ্ছে মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, কারখানা ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, আর মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলেছে। এখন মুখ্য ব্যয় নির্ণয় করতে গেলে তোমার কি লাগে? সূত্র অনুযায়ী প্রথমে চার্ট আমি আলোচনা করেছিলাম, সেই চার্টটা একটু একটু হাইলাইটস মনে করে দেখো। ওখানে যে প্রথমে প্রারম্ভিক যে সমাপনী মজুদ থাকে কাঁচামালের সেটা বসাতে হয়, তারপরে এর সাথে যোগ কাঁচামাল ক্রয়, তারপরে বাদ সমাপনী কাঁচামাল ক্রয়, ঠিক আছে, তারপরে যোগ প্রত্যক্ষ মজুরি। এটা যোগ করলে তোমার কি হয়, মুখ্য ব্যয়টা বের হয়ে যায়। তো আসো আমরা অঙ্কটা শুরু করি এভাবে। প্রথমে আমরা লিখবো মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয়। দেখো ছক আমি আগেই কেটে রাখছি এখানে। আমরা লিখবো মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয়, মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয়। তো তুমি দেখো প্রথমে আমরা কি লিখলাম, যে এখানে যেভাবেই আছে অঙ্কের মধ্যে কাঁচামাল মজুদ, কাঁচামাল মজুদ 1/1/2021। দেখো কাঁচামাল 1/1/2021, আচ্ছা যোগ কাঁচামাল ক্রয়, কাঁচামাল ক্রয় তোমার অঙ্কের মধ্যেই দেওয়া থাকবে, ঠিক এখানে স্ক্রিনে দেওয়া থাকবে অঙ্কটা, তুমি একটু মিলাই নাও। কাঁচামাল ক্রয়, এরপর লিখবো বাদ কাঁচামাল মজুত 31/12/21। আচ্ছা, এরপরে কি আছে? তোমার ব্যবহৃত কাঁচামালের ব্যয় পেলাম, তাই না? এটা ব্যবহৃত কাঁচামালের ব্যয় যোগ প্রত্যক্ষ মজুরি। আচ্ছা, যোগ প্রত্যক্ষ মজুরি পাই, যোগ যদি করি তাহলে আমরা কি পাবো? মুখ্য ব্যয়টা পেয়ে যাব। আচ্ছা, তোমার কোশ্চেন হচ্ছে আমি এখানে টাকা লিখলাম না কেন? আমি আগে এখানে দেখে কি করলাম, যেহেতু শখ আছে টাকাও আছে, সেহেতু আমি আমার সুবিধার্থে প্রথমে এইখানে কি কি বসে সেইগুলো লিখলাম। কাঁচামাল মজুত কত টাকা আছে আমি দেখে দেখে লিখবো যেন ভুল না হয়। আছে হচ্ছে 20,000 টাকা, কাঁচামাল মজুত আছে 20,000 টাকা। তো তুমি এখানে 20,000 টাকা লিখে ফেলো, প্রথম ঘরটাতে 20,000 টাকা লিখে ফেলো। কাঁচামাল ক্রয় কত আছে? কাঁচামাল ক্রয় আছে তোমার 1,20,000 টাকা, 1,20,000 টাকা। লেখাটাও সুন্দর হতে হবে, ঠিক আছে? 1,20,000 টাকা। তো 1,20,000 টাকা। এরপরে আছে কাঁচামাল মজুত, কাঁচামাল মজুত সমাপনীটা আছে 1,20,000, 1,20,000। আচ্ছা, এটা যোগ করলে হয় 1,40,000 কিন্তু, হ্যাঁ। তো 1,40,000 এর থেকে যদি কাঁচামাল 16,000 টাকা, 16,000 টাকা কাঁচামাল 31/12/2021 16,000 টাকা দেওয়া আছে। আচ্ছা, 16,000 টাকা বাদ দিলে কি হবে? 1,24,000 টাকা, 1,24,000 টাকা। এটা হচ্ছে তোমার ব্যবহৃত কাঁচামালের ব্যয়। আচ্ছা, প্রত্যক্ষ মজুরি কত আছে? খুব তীক্ষ্ণভাবে খেয়াল করে দেখতে হবে কিন্তু। প্রত্যক্ষ মজুরি আছে তোমার 60,000 টাকা। প্রত্যক্ষ মজুরি কত আছে? 60,000 টাকা। 60,000 টাকা তুমি এখানে যোগ করো, যোগ করলে কত আসে? 4, 4 2 8, 1,84,000 টাকা আসছে মুখ্য ব্যয়। 1,84,000 টাকা কি পাইলাম? এটা আমরা মুখ্য ব্যয় পাইলাম কিন্তু, ঠিক আছে। এরপরে তুমি দেখো কারখানার ব্যয়ের পরিমাণ নির্ণয় করার কথা বলছে, তো তুমি লেখো, এখানে লিখতে হবে তুহিন অ্যান্ড কোং এর, তুহিন অ্যান্ড কোং না সন্স, তুহিন অ্যান্ড সন্স, অ্যান্ড সন্সের। আচ্ছা, তুহিন অ্যান্ড সন্সের উৎপাদন ব্যয় বিবরণী আংশিক, উৎপাদন ব্যয় বিবরণী আংশিক। আর এর ঠিক নিচে লিখবো 2021 সালের 31শে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য, এই কথাটা কিন্তু লিখে নিতে হবে। আচ্ছা, এখানে আমরা কি লিখবো? মুখ্য ব্যয়টা এখানে নিয়ে আসবো, যেহেতু উৎপাদন ব্যয় বলছে, মুখ্য ব্যয় তুমি লেখো ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত। মুখ্য ব্যয় কত টাকা? 1,84,000 টাকা। শেষ ঘরে লিখলাম 1,84,000 টাকা। ওকে, তুমি এবার দেখো এর সাথে যোগ কারখানা উপরিব্যয়। আমি কি কি বলেছিলাম? কারখানা ভাড়া, কারখানা জ্বালানি ব্যয়, কারখানা যন্ত্রপাতি মেরামত। আচ্ছা, তাহলে আমরা লিখবো হচ্ছে যোগ কারখানা উপরিব্যয়, যোগ কারখানা উপরিব্যয়। তো প্রথমে কি লিখবো? কারখানা ভাড়া আর কারখানা জ্বালানি ব্যয়, কারখানার জ্বালানি ব্যয়। এরপরে কি আছে? কারখানার যন্ত্রপাতি মেরামত, কারখানার যন্ত্রপাতি মেরামত। আচ্ছা, কারখানা ভাড়া কত আমরা একটু দেখে নিই। কারখানা ভাড়া তোমার দেওয়া আছে 20,000, 2,000, 3,000, 20,000, 2,000, 3,000, 20,000, 2,000 আর 3,000। আচ্ছা, মোট কত টাকা হয়? 20 আর 2 22 আর 3 25,000 টাকা হয়, তাই না? এই 25,000 টাকা তুমি এর সাথে যোগ করো, যোগ করলে কত হয়? 2,09,000 টাকা, 2,09,000 টাকা, 2,09,000 টাকা। আচ্ছা, বাদ পরিত্যক্ত কি একটা ছিল একটু দেখি। বাদ কি আছে? পরিত্যক্ত দ্রব্য বিক্রয়, পরিত্যক্ত দ্রব্য বিক্রয়, বাদ পরিত্যক্ত দ্রব্য বিক্রয় কত টাকা আমরা একটু দেখে নেব কোশ্চেনে। পরিত্যক্ত বিক্রয় হচ্ছে তোমার 1,000 টাকা, 1,000 টাকা, তাহলে 2,08,000 টাকা। এটা আমরা কি পাইলাম? কি বের করতে বলছিল? কারখানা ব্যয়, তার মানে উৎপাদন ব্যয়, এটা হচ্ছে কারখানা ব্যয়, কারখানা ব্যয়। আমি পাইলাম এটা কি কারখানা ব্যয়। ওকে, এরপর আবার গোয়া নাম্বার রিকোয়ারমেন্টে কি করতে বলছে একটু দেখি। গোয়া নাম্বার রিকোয়ারমেন্টে বলছে মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলছে। ওকে, মুনাফার পরিমাণ নির্ণয় করতে গেলে কি করা লাগবে সেটা তোমার আগে জানা লাগবে। মুনাফার পরিমাণ নির্ণয় করতে গেলে আয় থেকে ব্যয় বাদ দেওয়া লাগবে। তো বিক্রয় কি? বিক্রয় একটা আয়, তো আয় থেকে আমরা এই ব্যয়টা বাদ দেওয়ার চেষ্টা করবো। এই ব্যয় মানে কি, যে এই ব্যয়ের সাথে আরো একটু ব্যয় আছে, তাই না? অঙ্কের মধ্যে কি আছে, বিক্রয় বন্টন খরচ আর অফিস খরচাবলী আছে, এই দুটো ব্যয় বাদ দিলে তোমার আয় পাওয়া যাবে। তো আমরা লিখি তুহিন অ্যান্ড সন্সের, তুহিন অ্যান্ড সন্সের আয় বিবরণী 2021 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। আচ্ছা, তো আমরা এখানে কি লিখব? বিক্রয়। প্রথমে লিখব হচ্ছে বিক্রয়। বিক্রয় অঙ্কেই দেওয়া আছে, তুমি দেখো অঙ্কে কত দেওয়া আছে, 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা বিক্রয় দেওয়া আছে, 3 লক্ষ টাকা। বাদ তুমি লেখো কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয় বা বিক্রিত পণ্যের ব্যয়, তুমি যেটা লেখো আর কি। বাদ কারখানা ব্যয় লেখো, যেহেতু এই অঙ্ক কারখানার সাথে সংশ্লিষ্ট। কারখানা ব্যয়, এই কারখানা ব্যয়ের আরেকটা নাম আছে বিক্রিত পণ্যের ব্যয়। কি? বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, কত টাকা বিক্রিত পণ্যের ব্যয় আমরা পাইলাম? 2,08,000 টাকা। 2,08,000 টাকা তুমি বাদ দিয়ে দাও, দিলে এখানে 92,000 টাকা থাকে, তাই না? 92,000 টাকা থাকে। এরপরে আমার কি আছে? আচ্ছা, এইটা বাদ দিলে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে এই যে 92,000 টাকা, এটা কি পাইলাম? এটা কি পাইলাম বন্ধুরা? এটা পাইলামটা কি? এটা পাইলাম হচ্ছে মোট মুনাফা, মোট মুনাফা। আচ্ছা, এরপরে আছে হচ্ছে তোমার, তুমি দেখো বন্ধু কি আছে তোমার, এরপরে অফিস খরচাবলী আছে আর বিক্রয় বন্টন খরচ আছে। তো তুমি নিয়ম অনুযায়ী লিখবে বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়। তুমি লেখো অফিস খরচাবলী, অফিস খরচাবলী। এরপরে আছে হচ্ছে বিক্রয় ও বন্টন খরচ, বিক্রয় ও বন্টন খরচ। বন্ধুরা তোমাদের মনে হচ্ছে যে এটা আমি মুখস্থ কায়দায় করতেছি বা দেখে, এরকম না। তুমি যখন অঙ্কটা শিখে ফেলবা, প্র্যাকটিস করবা, দেন শুধু এখানে বসানোর ব্যাপার এটা, ঠিক আছে? এখানে তেমন বোঝানোর তেমন কিচ্ছু নাই, তেমন কিচ্ছু নাই কি। হ্যাঁ, একটা বিষয় আছে যে আমি কি লিখবো সেই বিষয়টা তো আমি তোমাদেরকে ক্লিয়ার করছি, যে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বা কারখানা ব্যয়, যেটা বললাম কারখানা ব্যয়টা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে শোনা কি হয়, মোট মুনাফা হয়। আচ্ছা, বাদ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় কি কি আছে তোমরা জানো। ইনকাম স্টেটমেন্ট করতে গেলে কি কি করা, মানে তোমার পরিচালন ব্যয়ের মধ্যে কি কি যায় সেটা তোমরা জানোই, তাই না? পরিচালন ব্যয় কি কি, এখানে আরো অনেক কিছু আছে, সেগুলো আমার এখানে দরকার নাই। আমার এখানে আছে অফিস খরচাবলী, বিক্রয় বন্টন খরচ। আচ্ছা, এরপরে কি আছে দাদা? অফিস খরচাবলী 30,000 আর 17,000, 30,000 আর 17,000, 30,000, তাহলে কত হইল? 47,000। এটা কি বাদ, তো তুমি বাদ দাও, 7 5 12, হাতে 1, 4 8 5, 5 8 4 9, 45,000 টাকা। তাহলে নিট আয়, নিট আয় কত হলো? 45,000 টাকা। এবার আমরা একটু দেখি, নিট আয় বা মুনাফা একই জিনিস কিন্তু, নিট আয় বা মুনাফা একই জিনিস দোস্ত। তো দেখো দোস্ত কি করলাম আমরা, মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করলাম, কাঁচামাল, আমি আরেকবার হাইলাইটসে যাচ্ছি দোস্ত, যোগ কাঁচামাল ক্রয় বিয়োগ কাঁচামাল মজুত সমাপনীটা বাদ কি পাইলাম আমরা, ব্যবহৃত কাঁচামালের ব্যয় যোগ প্রত্যক্ষ মজুরি। প্রত্যক্ষ মজুরি অঙ্কের মধ্যেই দেওয়া আছে, তো প্রত্যক্ষ মজুরি যোগ করলে আমরা জানি কি মুখ্য ব্যয় হয়। এরপরে তুমি দেখো বন্ধু, তুহিন অ্যান্ড সন্সের উৎপাদন ব্যয় বিবরণী করতে বলছিল, তো আমার মুখ্য ব্যয়টা নিয়ে আসতে হবে এখান থেকে। মুখ্য ব্যয়ের সাথে আমরা কি করবো, যোগ কারখানা উপরিব্যয়। আচ্ছা, কারখানা উপরিব্যয়গুলো কি কি আছে? কারখানা ভাড়া আছে, কারখানা জ্বালানি ব্যয় আছে, কারখানা যন্ত্রপাতি মেরামত। আমি তিনটা লিখে নিয়েছিলাম, টাকা আমি দোস্ত পরে লিখেছিলাম। তো টাকাটা লেখার পরে দেখো আমি এইটার থেকে এটা কি করলাম, যোগ করলাম, এটার সাথে এটা যোগ করলাম, যোগ করলে 2,09,000 টাকা। বা পরিত্যক্ত দ্রব্য বিক্রয় ছিল আমার, পরিত্যক্তটা আমরা বাদ দিয়ে দিলাম দোস্ত। দেখো কারখানা ব্যয় থাকে। এরপরে দেখো দোস্ত, তুহিন অ্যান্ড সন্সের আয় বিবরণী 2021 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য বিক্রয় দেওয়া আছে এখানে অঙ্কের মধ্যে। আমি কি করলাম, এই যে কারখানা ব্যয়টা আছে বা বিক্রিত পণ্যের ব্যয়, এটা বাদ দিলাম, দিলে মোট মুনাফা পাইলাম 92,000 টাকা দোস্ত। এরপরে দেখো দোস্ত, যে বাদ পরিচালন ব্যয় লিখলাম, যে অফিস খরচাবলী 30,000, বিক্রয় বন্টন খরচ 17,000, দুটো মিলে হলো 47,000। দোস্ত আমার নিট আয় বা মুনাফা হইলো 45,000 টাকা। এই ছিল দোস্ত তোমাদের এই উৎপাদন ব্যয় বিবরণী Jessore Board, একটু লিখে নাও, Jessore Board 2022।
Jessore Board 2022। তো অঙ্কটি যদি ভালো লেগে থাকে, এই ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর পরবর্তী ক্লাসের জন্য তুমি এখনই সাবস্ক্রাইব করে নাও, তাহলে তুমি পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই পেয়ে যাবা। আর কেউ যদি অনলাইনে ক্লাস করতে আগ্রহী থাকো তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই চলবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।